গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন দুষ্টুকে স্কুলে পৌঁছাতে এসেছি, ওর স্কুলেই আছি। তো ওকে দিয়ে এখন একটু যাবো আমরা বাজারের দিকে।
দেখো আমরা বাজারে এসেছিলাম, এখানে কত ফুলকপি বিক্রি করছে, 50 টাকা পিস। দারুণ ফুলকপিগুলো। আমি কতগুলো ফুলের টব কিনেছি। এই দেখো এখানে আছে এই যে ফুলের টব, স্কাই কালারের কিনেছি। মূলো, আমরা ফুলকপি নিলাম দুটো। ওই দেখো দুটো ফুলকপি। কতদিন আর লাগবে জিনিস সরাতে? সামনের বছর দুর্গাপুজো চলে আসবে, কালী পুজো এখনো পর্যন্ত।
চলো আমরা বাড়ি চলে এলাম, টব নিয়েছি, চলো তোমাদের দেখাবো। আমার খুব পছন্দ হয়েছে, আবার নিয়ে আসবো পরে। আপাতত এখন তিনটে এনেছি। আজ টুম্পার তাড়াতাড়ি আসার কথা, চলে এসছে। ফুলকপি নিয়েছি দুটো বড় বড়। মিষ্টু চিৎকার, মিষ্টু গলা তো শুকাবেই। এই যে ওর বাবা একটা কিনিল স্ট্যান্ডগুলো, স্ট্যান্ড নিয়েই হয় না হয় না। এই যে আমার ডাল সেদ্ধ করার বাটি, বেশ সুন্দর ডিজাইন করা। মাঝারি সাইজটা চাইলাম, পেলাম না। আর এগুলো আমার টপ পরে দেখাচ্ছি।
আমি মাঝারিটা চাইছিলাম, এখানে এটা একটু বড়, বড়, এটা বড় আর একটা এইটুকু, ওইটার এই দুটোর মাঝখানে যে সাইজ আমি সেটা চাইছিলাম, কিন্তু সেটা ও বললো সেদিন আনবো, তো বলছে যে না মাল আসছে না, মনে হয় এটাই দিয়ে দাও।
তাও যা হোক পাওয়া তো গেছে, বাবা তো খুবই
আমি তো জানি ওই দোকানে পাওয়া যাবে, কেন কি ওই দোকানে সবই পাওয়া যায়।
হুম।
এই তো এটা নিয়েছি, এটা হ্যাঙ্গিং, এই একটা
মেডেল দেওয়া হয়েছে, এই কোঅর্ডিনেটর কি বলে মাঠে অপমান গত বছর এই সব্যসাচী ওরা
আমার খুব পছন্দ। আর এগুলো দুটো নিয়েছি ডিজাইন করা, দেখা যাক। এইটা আমার দারুণ লেগেছে, এটা
আগের বার তোমার সঙ্গে যারা মেম্বার ছিল তারা কোঅর্ডিনেটর হয়ে গেছে, তা তোমাকে দেবার কি যে কোঅর্ডিনেটর হয়ে গেল, লজ্জা নেই, অপমানও
এটা দেখি লাগানো যায়।
2 মিনিট তোমাকে ইয়া করতে হলো।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে?
না না, চিংড়িগুলো তখন দেখলাম কাকু ইয়া করছিল।
এটা
হ্যাঁ, ভাজি করা মাখানকে
লাউ চিংড়ি, আজ আমাদের লাউ চিংড়ি। হ্যাঁ
পরে চাপানছি।
পুরো মেঘলা ওয়েদার হয়ে গেল দেখো। ইস, এই শীতকালে এইটাই আমার ভালো লাগে না। রোদ ঠিক আছে, এরকম ওয়েদার কি আর ভালো লাগে? পুরো মেঘলা মেঘলা। কাল আমি কত ধুয়েছিলাম, বাপরে বাপ। আমি কিচ্ছু নিয়ে যাইনি কাল, সব এখানেই রাখা আছে। আজকে নিয়ে যাব, সব কটা আছে, কিচ্ছু নিয়ে যাইনি। বেড কাভারগুলো সব আছে, এবার আস্তে আস্তে তুলবো, তুলে নিয়ে যাব, তারপর স্নানে যাব। এদের ঘরের ভেতরে ভেতরে কাজ হচ্ছে, বাইরে কোনো কাজ হচ্ছে না। ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। আজকে একটাই ফুটেছে ফুল। আবার টবগুলো আজকে আর কিছু করবো না, টবগুলো পরে করবো, আজকে তো টাইম হবে না, কেন কি আবার যাবো তাড়াতাড়ি। ম্যামকে বলে এসেছি যে তাড়াতাড়ি যাব, গিয়ে দুষ্টুকে নিয়ে একটু মার্কেটে যাব, মানে দুষ্টুর জন্যই যাব। কতগুলো প্যান্ট কিনবো ওর, ফুল প্যান্টগুলো ছোটো হয়ে গেছে, তো কতগুলো কিনবো, শীত তো এখন পড়েই গেছে, তো ওই নিয়ে ওকে তাড়াতাড়ি যাবো। ম্যাম বললেন যে ঠিক আছে, ডান্সটা ওকে আগে প্র্যাকটিস করিয়ে নেবো। তাহলে সব ম্যামকে, যে ম্যাম শেখান বললো সেই ম্যামকে বলবো ডান্সটাকে প্র্যাকটিস করিয়ে নিতে। না ঠিক আছে, 11টা নাগাদ যাবো। আমি এখন স্নান করে নিই, এগুলো ফটাফট তুলে নিই, তারপর গিয়ে স্নান করে নেব। একবার সকাল থেকে এতবার আমার ওপর নিচ হয় না যে পরের লাস্ট টাইমটা তার আমার আসতে ইচ্ছা করে না, একদম না। আর মানে আমি ছাড়া তো নিয়ে যাবে না, দুষ্টু তো এখনও ছোটো, ও কী করে পারবে নিয়ে যেতে। যাই তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলি, যে স্নানটা করিনি। স্নান করা আমার কাছে একটা বিশাল বড় কাজ।
আমার মিষ্টু, ছোলা খাও, ছোলা দিয়েছি তো তোমাকে, খাও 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 খাও, ছোলা খাও, ছোলা খাও, যাও। খাবে না মিষ্টু, খাবে না মিষ্টু, খাবে না। রাগ হয়েছে, রাগ হয়েছে,
ঠিক আছে, খাবে না, যখন ইচ্ছা হবে তখন তুমি খাবে, ঠিক আছে? এখন থাকো, বন্ধ থাকো এখন, ঠিক আছে? আমি যাই। 11টার সময় যাওয়ার কথা, 11টা 15 বাজে, এখনও গিয়ে উঠতে পারলাম না। দেখি কখন যেতে পারি, পুরো দেরি হয়ে গেল না, ওই যে ওদিকে গেছিলাম। শীতকাল হোক আর যাই হোক, সানস্ক্রিন কিন্তু মুখে লাগাতেই হবে, সানস্ক্রিন ছাড়া বাইরে যাওয়া যাবে না। আমি তো অন্য ক্রিমের ওপরই সানস্ক্রিন ওপরে মেখে নিই, কেন কি সানস্ক্রিন ছাড়া বাইরে বেরোনো মুশকিল। দেখো কী যে রোদ শীতকালের, বুঝি না বাবা, একটু জোরে দে তাহলে না ভালো লাগে। শীতকালে তো রোদটাই মেন, গরমকালে এরকম হওয়ার দরকার ছিল। গরমকালে ঠান্ডা হাওয়া যেটা এখন বয়, গরম রুক্ষ হাওয়াটা, রুক্ষ না ঠান্ডা হাওয়া, আর শীতকালে গরমকালের যে লুটা বয় সেইটা, ওফ কী ভালো হতো। চলো, যেমন যা তৈরি হয়ে আছে, সৃষ্টিকর্তা যা তৈরি করে রেখেছেন তাই না হবে। চলে এসেছি দুষ্টু স্কুলে, গাছে এখন জল দেওয়া হচ্ছে।
ও ওদের গান নাচ প্র্যাকটিস হচ্ছে তো, আওয়াজ পাচ্ছি। নাচ প্র্যাকটিস চলছে জোর কদমে। ওই দেখো ওগুলো আবার কোথায় যাচ্ছে গো? এইখানে ওদের অ্যানুয়াল ফাংশন হবে, এই জায়গাতেই হয়। আর ওটা হচ্ছে হল। সব প্র্যাকটিস চলছে জোর কদমে।
এগুলোতে পিজন বসে।
দেখো আমার সোনা, আমি যাচ্ছি, নিয়ে নিয়েছি আমার সোনাকে। আমরা কোথায় যাব?
বাজারে।
বাজারে। চলো বাজারে এসে গেছি, দেখি এই কুর্তির দোকানটা আমার কি ভালো লাগলো।
স্ক্যানার আছে?
মজা পেয়েছো? ওরকম করতে নেই, বকবে। দেখ কত ছোট্ট ছোট্ট মোজা দেখ।
মা, এই জামাটা আমাকে ছিঁড়ে দাও না।
ও জামাটা তুমি হবে না তোমার?
হবে হবে না, দাও
না হবে না। তুমি দেখো মোজাগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট, এই দেখো, এই দেখো, এগুলো বেবিদের।
দাও একটা মজা করে
তুমি তো বড় হয়ে গেছো।
দাও।
এটা লেগিংস, এটা লেগিংস তোমার,
আর এগুলো হলো ইউনিকর্নের ট্রাউজার।
রেখে দাও। ওটা বড় হচ্ছে।
হ্যাঁ, 90 টাকা এর ছোটোটা,
90 টাকা মানে?
এর ছোটোটা 90 টাকা।
এটা কত?
এটা হলো
ঠিক করে বললো।
দুজনে 80 80 মেরে।
আমি জানি না, আমাকে বলে লাভ নেই, আমি জানি না। কি করছো?
সবাইকে খুঁজছি।
আসে দিলাম।
কই সবাইকে খুঁজছো?
এই তো
সবাইকে খুঁজছি, আমিও খুঁজছি তোমাকে।
নিজেকে এই কদিন সুস্থ সুস্থ রেখো।
খুব সুন্দর লাগছে।
তোমার নাম আমরা তাহলে এনলিস্ট, কেন কালকেও দাদা
এটা এই কালারটাই থাক। দেবো দেবো, পুজোর সময় দেবো, পুজোর সময় দেবো।
না, তোমার নামটা তাহলে আমরা এই করে নিলাম।
ওইদিকে যাবে না, মজা পাচ্ছে। সোনা লেগে যাবে, এদিকে আয় দুষ্টু, বাইরে যাবে না, যাবে না, এদিকে এসো। কেউ ছোটাছুটি করছে না, সবাই রাস্তা দিয়ে পার হচ্ছে না, লেগে যাবে।
এইটা কি আছে? এটার মধ্যে কি
ওটাতেই তো তোমার সব উঠছে।
তখন গেলবে
এখানে জামা কাপড়ের দোকান, এখানে জেলিবি আর কোথায় পাবো?
জেলিবি একটা এইটা
চলো, জিওর কানেকশন খুলতে এসছে এখন। চলো চলো, আমাদের হয়ে গেছে কাজ।
দাও, খুলে দাও না,
প্রণাম করে নাও, প্রণাম করে নাও, প্রণাম করো।
খুলে দেবে।
চলো জিওর খুলতে এসছে আমাদের কানেকশন। চলো দুষ্টু টিফিনের সব নিয়ে এলাম। বাবারে বাবা, কত দেরি হয়ে গেল, 1টা বাজতে 10। দুষ্টুর সমস্ত কিছু পরে রাখবো, এখন আর পাচ্ছি না। মিষ্টু খেয়েছে?
হ্যাঁ, ছোলা খাওয়াইছি।
কলা খাসনি?
হ্যাঁ, কলা ছোলা আঙুর ছোলা না, গেপস হয়নি, খাবে।
কলা গ্রেপস হয়ে গেছে তোর খাওয়া?
ওখানে কিছু দিয়ে চাপা দিয়ে রাখ।
কিসের জন্য আগে সেটা বলো। হ্যাঁ, কোনো খেলনা না, আর খেলনা খেলনা না। চলো আমি রান্নাঘরে যাবো, ছেড়ে দাও, আমি রান্নাঘরে যাবো রে। রান্নাঘরে এখন আমার বাকি আছে, আমি এখন টিভি দিতেই পারবো না, আমি রান্নাঘরে যাবো। এখন তোমার ডিম আছে, ডিমের এখনও ফেরত হবে, ফ্রাইস ভাজতে হবে, অনেক বাকি। টুম্পাতে চলে গেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে ওগুলো করে গেছে, আমি বলেছিলাম আমি করে নিব, ওর শরীরটাও ভালো নেই বিশেষ। চলো আমি এখন ফ্রাইস ভাজবো। তেলটা ভালো গরম হয়েছে, বেশি দেবো না একসাথে। কি সুন্দর না ফুলের মতো। ডিমগুলো যে এখন কেমন জানি না, এত সেদ্ধ করলাম তারপরেও তুলতুল তুলতুল করছে। আগে একটা টুম্পা সেদ্ধ করেছিল, তো সেটা দেখছি ছাড়ানোই যাচ্ছে না, বললাম ওটা রেখে দাও, ওটা আমি নিয়ে নেবো। আমি এটা কতক্ষণ সেদ্ধ করলাম তাও দেখো কী জানি একদম ডিমটা মানে টাটকা নাকি কী জানি। চলো এগুলো তো টুম্পা নিয়ে যেতে পারেনি কেন চামেলি এসছে দেরিতে, এগুলো আমি এখন নিয়ে যাবো। আর মিষ্টুটা চিৎকার জুড়েছে, খিদে পেয়ে গেছে, চলো যাই, অনেক দেরি হয়ে গেছে, 2টোর ওপর বাজে, ওগুলো গাড়ি ধরতেই পারি না। আজ আমাদের দেখো ফুলকপি দিয়ে চিংড়ি ভাপা, এই চিংড়িগুলো কাল আনা হয়েছিল। এখানে আছে রাতের জন্য ডিমের ঝোল, এটা হচ্ছে লাউ চিংড়ি, এটা হচ্ছে করলা আলু সেদ্ধ, আর এটা হচ্ছে ফ্রান্সটা। আর ওই ঘটিতে ডাল সেদ্ধ আছে। আর আমার ডিমটার অবস্থা দেখবে, দেখো কী করা যাবে। আর এই যে দুষ্টু নিয়ে নিয়েছি খাবার, আমি দুষ্টুকে খাইয়ে নিই, 2:15 বাজে, ঠিক আছে, তারপরে তোমার সঙ্গে পরে কথা হবে। 3:10, একদম I close করো, খাওয়া দাওয়া হয়ে গেছে, I close করো। হাসবে না, তোমার প্রতিদিনের এই বাহানা হয়ে গেছে, দুপুরবেলা তোমার কিছুতেই ঘুম হচ্ছে না, কিসের জন্য? ঠিক আছে না, আমি এখন শুলে কি হবে, আমি খাবো না, 3:10 বাজে,
তুমি আমার কাছে না না, তুমি এরকম এরকম এরকম।
তুমি যাও ওখানে।
আগে তারপরে এরকম করে
ঠিক আছে, অব্বা দিয়ে দাও, অব্বা দিয়ে দাও, অব্বা দিয়ে দাও, অব্বা দিয়ে দে।
তুমি তারপর শো।
আবার আমি শোবো কেন?
না না শো।
I close করো, I close করো, আমার অনেক দেরি হয়ে যাবে আজ খেতে রে, এত দেরিতে খেতে ভালো লাগে না। তোকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে যাবো। তুমি ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে যাবো, তাই তুই ঘুমাবি না, কিছুতেই ঘুমাতে চাইছিস। I close করো, I close করো। কতক্ষণ ঘুমাবে কি জানি।
কে?
তুমি হ্যান্ড ওয়াশ করেছো?
দুটো নেওয়া হয়েছে।
না, হ্যান্ড ওয়াশ করেছো?
তাহলে একটা
আমি জিজ্ঞাসা করছি তুমি হ্যান্ড ওয়াশ করেছো? উত্তর নেই কোনো।
এইখানে
তুই হাত ধুয়েছিস? আগে হ্যান্ড ওয়াশ করো,
তবু আমি নিয়ে
জোরো হ্যান্ড ওয়াশ করো। চলো সবজি টবজি কাটা হলো, চা খাবো, ওদের হয়ে গেছে, চলো চা খাবো। হাত ধো, ভালো করে হাত ধো। চলে গেল। বাইরে ঠান্ডা ঠান্ডা, ঘরের ভেতরে অত ঠান্ডা নেই, আমি যেন সোয়েটার ফোয়েটার কিছু পরি। কি? হ্যাঁ, আমার কাঁধে কে আছে? মিষ্টু, মিষ্টু, পিকাবু, পিকাবু। দেখবে পিকাবু কত সুন্দর করবে। পিকাবু, পিকাবু, শোন না, খুব ভালো লাগে এটাকে আমার, খুব ভালো লাগে আমার। আমার সোনা মোনা, সোনা মোনা, এত টিপু টিপু করি তাও এটা আমাকে কিচ্ছু করে না। চলো খাবার সময় হয়ে গেছে, আমার সোনা খাবার সময় হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দুষ্টুর জন্য আজকে দুটো প্যান্ট কিনলাম মার্কেটে, তারপরে একটা তিন ধাতুর বালা নিলাম, অনেকদিন থেকে নেবো নেবো ভাবছিলাম। তিন ধাতুর বালাগুলো রূপোর, তামা আর লোহা, এই তিনটে জিনিসে নিলাম। অনেকদিন থেকে ভাবছিলাম নেবো নেবো, নেওয়া হচ্ছিল না। আর দুটো এই গরম কাপড়ের উলিকটের প্যান্ট নিলাম, কেন কি গত বছর পর্যন্ত আমি প্যান্টগুলো চালিয়ে দিয়েছি। ভাবছিলাম যে এবছর আর কিনবো না বলেই গত বছর কিনি নাই, যে এবছর কিনে নেবো তাহলে আগামী 2 বছর সুন্দর হয়ে যাবে। দুটো প্যান্ট নিলাম, দরকার ছিল। স্কুলের জন্য আলাদা ওর প্যান্ট আছে, আর এমনি বাড়ির জন্য টিউশন যাবে এমনি প্যান্ট ওর আছে, কিন্তু তাহলেও এক্সট্রা নিলাম, ছোটো বাচ্চা তো লাগে। গান করছে আজ প্রভাতে চঞ্চলি। বাবা দেখেছো আমার হেডফোনটাকে এখানে এনে রেখেছে, ওই দেখো লাল রঙের, ওটা আমার হেডফোন। আমি যখন কলকাতায় ছিলাম একটা দাদা আমাকে এনে দিয়েছিল এটা কিনে, খুব সুন্দর, আমার খুব পছন্দের, ও নষ্ট করে দিয়েছে।
ইংলিশ কানেকশন বের করো, অ্যাক্টিভিটি বুক আমি এসে দেখবো, চাটা খেয়ে নিই। ও বা দিয়ে কী হবে?
তোমার কাছে থাকবো আমি।
ঠিক আছে যাও, হয়ে গেছে, যাও যাও যাও, ঠিক আছে যাও
তুমি আমাকে একটু তুমি আমাকে
যাও।
রিং দাও মা, কালকে রিং দিয়েছে।
কী করছো ব্রিঞ্জাল? আস্তে আস্তে করবে, কেন কি পিকচারগুলো বড্ড ছোট ছোট, একদম আস্তে আস্তে করবে, বর্ডার লাইনের বাইরে যেন না যায়, ঠিক আছে?
আগে একটু বর্ডার লাইন টেনে, বর্ডার লাইন।
হালকাভাবে ধরে আস্তে আস্তে করো, বর্ডার লাইনের বাইরে গেলে দেখতে একদম ভালো লাগবে না। আস্তে আস্তে। আর আমার মিষ্টু কি করে? কোথায় গেল মিষ্টু? ও বাবা ওখানে গেছে, নিজের সিংহাসনে বসে আছো তুমি? বসে থাকো আমার সোনা, সিংহাসনে বসে থাকতেই বেশি ভালোবাসি, তাই না?
মা
বসে বলো। ম্যাম বলেছেন ডার্ক গ্রিন করতে, তো করো, আস্তে করে করবে, এর ইয়েগুলো বড্ড ছোট্ট ছোট্ট স্টেমগুলো।
হ্যাঁ, এটা খুব বড় আছে, এইটা খুব ছোট আছে।
ঠিক আছে ঠিক আছে, করো করো করো।
এই কালারটা করবো আমি গ্রিন, চকলেট স্পার্ক মোর
চকলেস আস্তে আস্তে, শেপ যেন বজায় থাকে, শেপটা ঠিক রেখে করবে।
সেপ্ট।
শেপ নয় শেপ, আস্তে আস্তে করো। তুই কীভাবে ঘাটটা পুরো ঘুরিয়ে দিস রে মিষ্টু পিছন দিকে? হ্যাঁ, কী করে পুরো ঘাটটা ঘুরিয়ে তারপরে মাথা হাত পা চুলকাস? হ্যাঁ, কি এই যে তোমার একটা কী ধরনের অ্যাক্টিভিটি আমি বুঝি না, নতুন নতুন।
মা হয়ে গেছে। মা এটা কি লাল হবে?
কি
এই টমেটোটা কি লাল হবে?
আহা টমাটার বড়ে মজেদার,
মা এই টমেটোটা কি লাল হবে? তো
বাহ টমাটার বড়ে মজেদার।
এই অ্যাপেলটাও লাল হবে।
সব হয়ে গেছে, দেখি দেখি সরা ওটা, ওটা কালারটা কেন বারবার খুলছো? কালারগুলো তো দিয়েছো অবস্থা। ইস, এই ক্যারেটের এইরকম, ইস, এটা পটেটো, এর কোনো শেপ নেই মা।
হ্যাঁ কোনটা? হ্যাঁ
অ্যাপল বাইরে গেছে, ম্যাঙ্গোটা একমাত্র পারফেক্ট হয়েছে, তাও এই যে বর্ডার লাইনে বাইরে গেছে। এটা ইস একদমই, এগুলো তো কিছু করার নেই, এগুলো তো অড ওয়ান্স ছিল। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, ডাক তিনটে ডাকলিংগুলোকে করতে হবে। Colour the first duck red, O colour বলে দিয়েছে, colour the first duck red, colour the middle duck yellow, red yellow and colour the last duck blue. করো রেড ইয়েলো ব্লু, নাও তিনটে কালার নিয়ে নাও।
ভালো।
দেখি হাতটা সরাও, হাতটা সরাও, বাঁ হাতটা ইস, বাঁ হাতটা সরা। দুষ্টু, হাতটা একটু কন্ট্রোল কর দুষ্টু। ইস, কালারগুলোর কি হাল মা গো, একটু আস্তে কর, আস্তে কর রে। কালারগুলো দেখেছিস কি অবস্থা করেছিস ভেঙে চুরে, আস্তে আস্তে কর।
ম্যাম যে কালারটা দিয়েছিল ওটা দিয়ে এনে রাখবো আজকে, তারপরে রেখে দেবো ড্রয়িং স্যারের এখানে, এটাতে কালার বক্সটাতে রেখে দেবো। তারপর ড্রয়িং স্যারের সাথে নতুন কালার আছে একটা।
হুম, হয়েছে হয়েছে। আর এই ঠোঁটটা ইয়ে করো, ইয়েলো করো।
না,
ডাকের ঠোঁট কখনো গ্রিন হয় দুষ্টু? আমি বলে দিলাম যে বারবার যে তিনটে ডাকেরই ঠোঁট ইয়েলো হবে।
এটা বাজে ছিল পুরো কালার।
তুমি করেছো কালার, কি করেছো তুমি জানো, আমি জানি না। ম্যাম যদি কিছু বলেন। আর কি আছে?
এটা বডি বক্সের হেড কোনটা?
এইগুলো আছে।
হেড।
কমপ্লিট করো, থার্ড অ্যাক্টিভিটি বুক হলো কোনো রকম, এবার এটা কমপ্লিট কর।
মা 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 মা, তোমার হেডফোনটা কাটছিল।
ও থাক, আমার কাছে আছে, ও ঠিক আছে, ঠিক আছে, তো হেডফোন খাক আমার। তুমি হ্যান্ডরাইটিং কমপ্লিট করো।
মা তুমি ভিডিওটা চালিয়েই, মা তুমি ওই এটা এটা
এতগুলো হোমওয়ার্ক আজ দিয়েছে না, কর কর কর, তুই কর, করবি, তুই করবি, তুই কর তাড়াতাড়ি।
তুমি ভিডিওটা।
মিষ্টু, গলার হারটা তো এবার তোর জন্য আমাকে খুলে ফেলতে হবে রে। আমি কত শখ করে অনেকদিন পর পরলাম এটা। সব সময় তুই গলাটাতে আমার চেনটাকেই ধরবি। দাঁড়া, আমি সরু চেনটাই পরবো, এটা পরবো না। ছেড়ে দাও মায়ের চেনটা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো। কি হয়েছে সোনা? 9:40 বেজে গেল, চলো খাইয়ে দেবে এবার তোমাদেরকে।